তো ভীতু মানুষ আছে, নদীর পাড় দেখতে আসছে বাট নদীতে নামবে না। হয় না, এগুলো বাসায় গিয়ে ফুটাইও।
তাহলে আমরা ছিলাম না ওদের মুখ। ও আঙ্গ ভিডিও হইতাছে। এই এটা হইছে ইয়া রেকর্ডের।
এখন দেখা যায়।
ও ভিডিও হইতাছে। I sure লাগে এটা ভিডিও হইতাছে। সামনে। তাহলে ওই দেখ ঘড়ির টাইম দেখ ওই তো।
তোমার নাম কি বলছো?
আর না মারা কইতাম না।
বলতে পারবে না?
সাকিব আল হাসান।
বা
এখন থেকে সাকিব।
এখন তোমার হবি কি? মানে ক্রিকেটার হবে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ট্যুরে যাচ্ছি আমাদের লক্ষীপুর জেলার আলেকজান্ডার। তো সেখানকার পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা সঙ্গেই থাকুন।
এই সব কিছু তোমার ফ্যান ফলোয়ার্সদের জন্য। ফ্যান ফলোয়ার্সদের জন্য না, এটা জাস্ট আমার ইনার পিস, ঠিক আছে, মনের একটা শান্তি, এই জন্য। I love travelling. তো travelling যাতে করব তাহলে কি করব, ওইটাতে একটা কাজে লাগাই, ঠিক আছে, একটা কাজে লাগাই।
তারপর এই যে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি এর আগে কখনোই এইদিকে আসিনি, যদিও এটা আমার জেলার ভেতরেই। তারপরে এটা আমার ফার্স্ট টাইম। অনেকের মুখেই শুনেছি যে কমলনগরের রাস্তাঘাট অনেক সুন্দর, দুই পাশে সারি সারি গাছ। তবে আজকে নিজের চোখে দেখে বিশ্বাস হলো যে আসলেই সত্যি সুন্দর।
ফাইনালি আমরা চলে এসেছি আলেকজান্ডার মেঘনা বিচে। একটু পরে আপনাদেরকে দেখাবো পুরো বিচটা, অনেক সুন্দর জায়গাটা।
আমি এখন মেঘনা নদীর অপোজিট সাইডে আছি। আপনারা এই যে গাছপালাগুলো দেখছেন, এটার পরেই হচ্ছে মেঘনা নদী। আমি এখন আপনাদেরকে অল্প কিছু তথ্য দেব চর আলেকজান্ডার সম্পর্কে। লক্ষীপুর জেলার রামগতি উপজেলার ৪ নং ইউনিয়নে চর আলেকজান্ডারের অবস্থান। ব্রিটিশ শাসনামলে রামগতি অ্যাজিলেন্ট অফিসে আলেকজান্ডার নামে এক ইংরেজ ভদ্রলোক রেভিনিউ কালেক্টর পদে কর্মরত ছিলেন। তার নাম অনুসারে এই ইউনিয়নের নামকরণ করা হয় আলেকজান্ডার। চর আলেকজান্ডার বর্তমানে লক্ষ্মীপুরের অন্যতম একটি পর্যটন এলাকা। এই মেঘনার বেড়িবাঁধ আর নদীর সৌন্দর্য দেখার জন্য প্রতিনিয়ত অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসে। তার মধ্যে কিন্তু এখন আমরাও আছি। তারপরে এই তো আমি একটু নিচে নেমে পানি হাতে নিলাম, ভালোই লাগছিল। আমি যতটুকু জানতে পেরেছি ২৯ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে সমগ্র আলেকজান্ডারের অবস্থান, যা বালুচর, মানিকপুর, সোনালী গ্রাম, চর ডাক্তার, সুজন গ্রাম, সবুজ গ্রাম, আসলপাড়া, আলেকজান্ডার, পূর্ব আলেকজান্ডার এবং সেবাগ্রাম অঞ্চলের মধ্যে বিভক্ত।
আমার ফ্রেন্ড খুবই ভয় পায় পানিকে, এখন আমি জোর না আসো আসো, কিচ্ছু হবে না। মানে এত ভীতু মানুষ আছে, নদীর পাড় দেখতে আসছে বাট নদীতে নামবে না, এত ভীতু মানুষ আছে এখানে।
তারপর নদীর পাশ দিয়ে একটু হাঁটছিলাম, ভালোই লাগছিল। প্রচণ্ড বাতাস, পানির ঢেউ, মেঘলা আকাশ, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আমি যদিও এত ভালো পোজ দিতে পারি না, তারপরও চেষ্টা করছি।
এই যে নদীর পাড় আমার কাছে এই জন্য ভালো লাগে, এখানে প্রচুর বাতাস থাকে, আপনার মধ্যে যতই মানসিক অশান্তি থাকুক, ক্লান্তি থাকুক, সব কিছু এক নিমিষেই শেষ হয়ে যায়। ঠিক আছে, ছবিতে যতটা না ভালো দেখায় বাস্তবে তার চাইতেও বেশি ভালো দেখায়। আমরা এখন কি করছি? আমরা এখন লক্ষীপুর জেলার আলেকজান্ডার মেঘনা বিচের পাশে বসেই হাওয়া খাচ্ছি। আপনারা কেউ যদি হাওয়া খেতে চান, মানসিক প্রশান্তি চান, তাহলে আপনারা এইখানে আসতে পারেন, খানিকক্ষণ বসতে পারেন, বসে মাইন্ডটাকে একদম ফ্রেশ করতে পারেন। ঠিক আছে?
এই মুহূর্তে আমার একটা গানের লিরিক্স মনে পড়ছে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মম জীবন যৌবন মম আখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম। এইখানে একজন মামা, উনি কি কি জানি আচার টাচার কি কি বিক্রি করে, ওই যে পেয়ারার আচার, তারপরে ঝালমুড়ি, তারপরে ফুচকা, জানি আরও অনেক আইটেম বিক্রি করে। তো আমার ফ্রেন্ড বলতেছে যে ওগুলো খাবে, ওর তালে তালে আমিও বলতেছি ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার মনেই ছিল না যে আমি এগুলো খেতে পারবো না, আচার তারপরে ঝাল এগুলো ডাক্তার আমাকে বারণ করেছে না খাওয়ার জন্য। আমার মনে ছিল না, আমি তো একদম পেয়ে ঘোগরাসে গিলতে শুরু করেছি। পরে যখন মনে পড়লো তখন খাওয়া বাদ দিলাম।
না, আমি এখানে আর আসি নাই, আর আসি নাই। পাংখা চলে, পাংখা চালাবা? তুমি চালাও। সুন্দর লাগতো না? হ্যাঁ। একটা গান বল, একটা গান।
এখানে অনেকগুলো স্টল আছে। এখন আমরা একটা স্টলে এসে বসেছি। অন্য একটা স্টলে ঝালমুড়ি খেয়েছি। আমার আবার আপনার ঝাল কোনো কিছু খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে ঝাল না খেতে। তো এই জন্য আমার জন্য সব কিছু বাজগোজ করে খাওয়া লাগে। এখন আমার ফ্রেন্ড আপনার ঝালমুড়ি কি কি খাবে ওগুলোর জন্য বসেছি। এই তো
ও আঙ্গ ভিডিও হইতাছে। এই এটা হইছে ইয়া রেকর্ডেড।
এখন দেখা যায়।
ও ভিডিও হইতাছে। I sure লাগে এটা ভিডিও হইতাছে।
সামনে
ওইসা ওই দেখ ঘড়ির টাইম দেখ, ওই তো ওইসা ভিডিও।
পানি ভিডিও করে দেখছি। দেড় পা দেখা, দেড় পা দেখা,
এই চটপটি ভিডিও মারতাছে। ওই চটপটি খা।
দেড় পা দেখা।
ভিডিও মারতাছে, ভিডিও।
তোমার নাম কি বলছো?
আর না মালাই কই দিতাম না।
হইতে পারবে না বা এখন তোমার হবি কি, মানে ক্রিকেটার হবা নাকি?
সাকিব আল হাসান। এখন থেকে হ্যাঁ, টিকিট খুলতে পারে না, বল মারলে একটা ঢাকা শহর গিয়ে পড়ে।
না, সাকিব আল হাসান তো ক্রিকেট খেলে না,
আছে।
ঠিক আছে?
ওই দুটো আমরা দুটো ভালো পারি।
আমি নাই।
ক্রিকেট ক্রিকেট ভালো পারো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা ফুটবল খেলা তো ক্রিকেট খেলা
বলটা বলটা আছে একটু কমাই না।
ও করি এক সকাল বল আর পাওয়া যায় না।
আচ্ছা বলো, তোমার নাম কি?
সাকিব,
সাকিব। তোমার নাম?
সাব্বির,
তাসমিম।
তাসমির, তাসমির,
মির। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। হ্যাঁ, তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির। সবার নাম অনেক সুন্দর। তোমাদের বাসা কি এইখানে? ও, পড়াশোনা কোথায় করো?
প্রাইমারি।
এখানে আশেপাশে না?
বাসে তো, বাস থেকে স্টেশনে নামলেই হবে।
তোমরা ভালো আছো? যাক আলহামদুলিল্লাহ।
দুইটা আছে, যে কোনো একটাতে নামলেই হবে।
আচ্ছা ওকে, তোমাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, বুঝছো? ভালো থাকো। হ্যাঁ।
এই যে বাচ্চাগুলোর সাথে কথা বললাম, ওদের সাথে এইখানে আসার পরেই পরিচয় হয়েছে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমি যেখানে ঘুরতে যাই, যেমন এই গ্রাম অঞ্চলের এলাকায়, ওইখানের বাচ্চাগুলো অনেক কিউট চালাক হয়, ঠিক আছে? অন্যান্য মানে জেলা শহরের ছেলে মেয়েদের চাইতে ওরা একটু বেশি চালাক হয় আর একটু বেশি মিশুক হয়। এই জিনিসগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এবং অনেক ছেলে মেয়ে আছে অনেক ট্যালেন্টেড, হ্যাঁ, যেটা আসলে ওরা এই পরিবেশে থাকার কারণে তাদের ট্যালেন্টটা ফুটে উঠছে না। তারপরে আপনার আলেকজান্ডার অনেকগুলো ছোট ছোট স্টল আছে, সাজানো গোছানো বসার জায়গা আছে। তো আমরা একটা একটা করে দেখছিলাম যে এখানে বিভিন্ন ধরনের আচার, তবে বেশিরভাগ যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এখানে বেশিরভাগ ফুচকা বিক্রি করে। আর যারা এখানে বিক্রি করে তারা এইখানেরই বাসিন্দা, এইখানেই তারা থাকে।
নদীর পাড় দিয়ে একটু হাঁটছিলাম, ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে, আমি চাচ্ছিলাম যে ওইটাও যাবে, আমিও হেঁটে হেঁটে যাব।
এভাবে হাঁটা যায় নাকি?
তো সেই তালে তালে যাচ্ছিলাম আমি। খুবই সুন্দর দৃশ্যটা একটা। প্রচণ্ড বাতাস, বাতাসের জন্য এমন গ্যার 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 শব্দ হচ্ছে।
আমি যাওয়ার আগে বাতাসে সবগুলো উড়াইয়া নিয়ে হয় না, এগুলো বাসায় গিয়ে ফুটাইও। তুমি ফু দিতে পারবা না। Loss project, loss project.
এগুলার কি নাম যেন, আমরা ছোটোবেলায় কি করতাম, ওই যে সাবানের পানি দিয়ে কিংবা হুইল পাউডারের পানি দিয়ে এগুলো গুলিয়ে তারপরে এই যে এই বেলুনের মতো ফোটকাগুলো ফুলাতাম, ফু দিতাম, তারপরে হচ্ছে এগুলো উঠতো। তা আমি অনেকবার ট্রাই করছি একদম বাচ্চাদের মতো, বাট পারি নাই। প্রচণ্ড বাতাস ছিল তো এই জন্য হচ্ছে না, বাতাসে ওগুলো উড়ে চলে যাচ্ছিল। পরে একদম মানে ভালো লাগে না, আর খারাপ লাগছে যে একটাও আমি ইয়ে করতে পারছি না। সময় থাকতে নিজের জীবনটাকে উপভোগ করা দরকার, যাতে একটা সময় গিয়ে আফসোস করতে না হয় যে আমি সেই সময়টায় কেন কেন নিজেকে আনন্দে রাখলাম না, কেন আমি বন্দী ছিলাম, কেন আমার ইচ্ছার বিরুদ্ধে আমি গিয়েছিলাম। আসলে আমরা সময় থাকতে সময়ের মূল্য জানি না। ওই যে একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা জানে না, মূল্য জানে না, ঠিক সেরকম। আপনার যদি আজকে মন চায় যে আপনি হ্যাঁ ঘুরতে বেরোতে ইচ্ছে করছে, আপনি ঘুরতে বের হয়ে যান, এটা অনেক প্রশান্তি এনে দেয়। তারপর আর কি করব, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বাতাস ছিল, চারপাশে গাছপালা ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে একটা টং ছিল, টঙের উপর আমি বসছিলাম। এইখান দিয়ে আবার সিঁড়ি ছিল, ওই যে নিচে একটা শপ ছিল, কফি শপ মেবি, আমি বলতে পারছি না ঠিক। তো এখান থেকে একটা ভিডিও ক্লিপ নিলাম।
এটা হচ্ছে মেঘনা বিচ যেটা, ওইটা আমরা এখন উপরে আছি। তবে আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগে যে এই যে আমি এখন নিচে উপর থেকে নিচে নামতেছি, এই যে নিচে নামতেছি, নিচে মানে যারা থাকে তাদের জন্য এই আবহাওয়া বলেন বর্ষাকালটা যে কত বিপজ্জনক সেটা ভাবলে অনেক খারাপ লাগে। এ দেখেন সব হচ্ছে অনেক নিচু এলাকায়, এখানে ওরা থাকে। কিন্তু যদি বর্ষার পানি উঠে, যখন বর্ষার পানি উঠে তখন এই সবগুলা ডুবে যায়। তো এই সব কিছু থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি না, অনেক অনেক সুখে আছি না, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে না।
মানে আমি ভাবলে খুব অবাক লাগে। আমাদের ওই দিকে তো আপনার অনেক উঁচু উঁচু জায়গা, বাট তারপরেও যখন অনেক বেশি বৃষ্টি হয় অনেক পানি উঠে, কিন্তু এই যে এগুলো অনেক নিচু জায়গা, ঠিক আছে, তাহলে এই দিকের অবস্থা কেমন হয়? আমার খুবই খারাপ লাগছে এখন। এদিকের মানুষের জীবনযাত্রা একদম অন্যরকম। এই দিকের মানুষের জীবনযাত্রা দেখলে আপনার মনে হবে আপনি যত দুঃখে কষ্টেই থাকুন না কেন, আপনার মনে হবে যে আপনি অনেক সুখে শান্তিতে আছেন, ঠিক আছে? তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।